সুপ্রিয় দর্শক, আজ ভাদ্র মাসের শেষ বৃহস্পতিবার নয়, সামনে আরেকটা বৃহস্পতিবার আছে। আজ আমাদের রহমান পাগলার বাড়িতে বেউরা ভাসানের কথা ছিল, কিন্তু দুঃখের বিষয়, আজ আমাদের মিলাদুন্নবী উপলক্ষে আমাদের মানিকনগর বাজারে বিশাল বড় একটি মাহফিলের আয়োজন করা হয়েছে। এই কারণেই আমাদেরও তো একদিন দুনিয়া ছেড়ে যেতে হবে, তাই এই মিলাদুন্নবীর উপলক্ষে এটাকে কেন্দ্র করে এই বছর আমরা তেমন আনন্দ করে বেউরাটা ভাসাতে পারলাম না। কাজেই আপনাদের সকলের কাছেই আমাদের একটি আন্তরিকভাবে দুঃখিত, আপনারা মনে কিছু নেবেন না। কাজেই আজকে মিলাদুন্নবীর মাহফিল গতকাল হয়ে গেছে আমাদের মানিকনগর সিঙ্গার মানিকগঞ্জ, আবার আজকেও মাহফিল, আগামীকালও মাহফিল। এই কারণে বর্তমান পালাটা আমাদের জন্য একান্ত জায়েজ, তাই আমরা বর্তমানটা পেলে দিচ্ছি। আপনারা দেখতে পারছেন এই যে বেউরা, পাশে আছে আমাদের ফকির রহমান ভাই, তার পাশে আছে আমাদের মামা মিলন ফকির, তার পাশে আছে আমাদের শ্রদ্ধেয় এক ভাই, বাড়ি হলো পাঁচকোইনা, তার পাশে আমাদের সাবেক মেম্বার পদপ্রার্থী আলাউদ্দিন সাহেব, পাশে আছে পলাশ সাহেব। আপনারা সবাই এদের জন্য দোয়া করবেন, আল্লাহ যদি হায়াতে বাঁচা রেখে সামনে বছর যেন আমরা ভক্তবৃন্দ নিয়ে সুন্দরভাবে বেউরা বানাইতে পারি এবং বেউরা ভাসাতে পারি, এ বলে বিদায় নিচ্ছি। এই আমাদের এই যে ফকিরকে দেখতে পাচ্ছেন, সে বেউরার জন্য আপেল কাটতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ফকিরের জন্য দোয়া করেন।
সুপ্রিয় দর্শক, দুঃখের বিষয়, আমাদের এখানে আজকে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ওদুদ সাহেব, ওদুদ সাহেব এখানে নেই। ওদুদ সাহেবের আর এক জায়গা বায়না হয়েছে, সে এখন আছে বালিয়াডাঙ্গি, শিবপুর, শাহরাইল, সিঙ্গার মানিকগঞ্জ।
বলো রে শেরেলি ধ্বনি, বলো রে ইমান হোসেন ধ্বনি, বলো রে পিরালের ধ্বনি, বলো রে খেজুর ধ্বনি।
সুপ্রিয় দর্শক, দেশে দেশের বাইরে থেকে যারা দেখবেন, আমাদের চ্যানেলটাকে বেশি বেশি লাইক এবং শেয়ার করবেন, নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। শুধু তাই নয়, ধূমপান স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। নিজে ধূমপান করবেন না, অন্য কাউকে করতে দিবেন না। এবং ছেলে মেয়েদেরকে স্কুলে দিবেন, পাশাপাশি ছেলে মেয়েদের দিকে একটু নজর রাখবেন, কারণ আজকাল পরিস্থিতিটা খুবই ভালো না, খুবই ভয়ঙ্কর। তাই ছেলে মেয়েদের প্রতি আপনারা সুনজরে দেখবেন, নজরদারি করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।